কোনটা পরবো, এইটা নাকি এইটা, নাকি ব্ল্যাক কালার পরবো? আচ্ছা, বুরাকের কি কালার পছন্দ? আল্লাহ, আমার তো ভালো কোনো ড্রেসই নাই। আচ্ছা, চুলটা কি স্ট্রেট করব নাকি কার্ল করব নাকি ন্যাচারালি রাখবো? আচ্ছা, হেভি মেকআপ করব নাকি লাইট মেকআপ? আমার মনে হয় বুরাক হালকা সাজি পছন্দ করে। আচ্ছা, চুলটা কি ছেড়ে যাবো নাকি চুলটা বাইন্ধা ফেলবো? আচ্ছা, বুরাকের কোনটা পছন্দ? এক কাজ করি, এবার বেল মাথা হয়ে যায়, দেখি কি অবস্থা। কি উড়াধুরা ফ্রাইডেতে পণ্য কিনে বুরাকের সাথে দেখা করার সুযোগ অলরেডি একজন জিতে গেছে। হ্যাঁ, তো তার মানে কি আমি আর দেখা করতে পারবো না? হ্যাঁ? আজ রাত বারোটার মধ্যে W W W dot Singer B D dot com এ বুরাক স্পেশাল উড়াধুরা ফ্রাইডেতে পণ্য কিনে আপনিও জিতে নিন এই সুবর্ণ সুযোগ। না, এখনো সুযোগ আছে তার মানে। গাইস, আজকে রাত বারোটা পর্যন্তই টাইম, হাতে আর অল্প কিছু সময় আছে। এর মধ্যে এই বুরাক স্পেশাল উড়াধুরা ফ্রাইডেতে সিঙ্গার বিডি ডট কম এ যে ইচ্ছা মতো পণ্য কিনে বুরাকের সাথে দেখা করার সুযোগ জিতার কি অফার লুফে নিতে হবে গাইস। এখনই সিঙ্গার বিডি ডট কম থেকে কিছু একটা কিনবো। বুরাক।